হে গাইস, আসসালামু আলাইকুম। আজ আমার হাতে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাঠমারি ফুল। আজকে ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে আমি তুলে নিয়ে আসলাম। সুন্দর লাগছে না কাঠমারিটা? আজকে একটু ঘুরতে আসছিলাম গ্রামের দিকে। সো গ্রামের জায়গাগুলো অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। সামনে ওইটা মসজিদ আর আমার হাতে ফুল। ভালো লাগছে না বলো তোমরা? আর এখানে কলার বাগান, তারপর লিচু, এনিথিং, অনেক কিছুর গাছ আছে। আসলে গ্রাম বললেই মানে বলতেই অনেক সুন্দর আসলে, তাই না বলো? গ্রাম বলতেই অনেক সুন্দর। ঘোরাঘুরি করতে অবশ্য ভালোই লাগে, বাট তারপরেও যদি একটু গ্রামে আসা যায় তাইলে তো আরও অনেক সুন্দর, তাই না বলেন? আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমার ভাইয়ের ছেলে এত দুষ্টু, ও মাই গড। দেখি বাবু, আব্বু আই তো দেখি। ও এই যে ধরো, তুমি এটা নাও, ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে ধরো, এটা নাও, এটা নাও, এটা নাও, ধরো, এটা নিবা, এটা নাও, ধরো। দেখেন আপনারা দেখেন কত দুষ্টু, দেখেন কেমন করতেছে, দেখেন কত দুষ্টু। দেখ ওই যে একটা, ওই যে গাছ থেকে আমি ফুল তুলে নিয়ে আসছি, সেটাও নিতে যাচ্ছি। দেখেন ফুলের গাছটা কত সুন্দর। Wow, my god, just wow, অনেক সুন্দর। দেখেন এখান থেকে আমার খালাতো বোন আমাকে তুলে দিল, বলতেছে ধরো আপু তুমি নিয়ে নাও। এই যে দেখেন এত সুন্দর স্নিগ্ধ বাতাস আর অস্থির অস্থির গাছ, বিশেষ করে গ্রামের তো আরো অনেক সুন্দর গাছ। দেখেন কি সুন্দর লেবুর গাছ, সুন্দর না নুসরাত বলো? টোটাল গাছে মোট একটা দুইটা তিনটা চারটা ছয় সাতটার মতো ধরছে লেবু গাছে, লেবু। ওয়াও, সেই জোস। দেখেন গ্রামের ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, ও মাই গড, এত সুন্দর ভিউ। গাইস দেখেন এত সুন্দর স্নিগ্ধ বাতাস আর প্লাস সুন্দর একটা মুহূর্ত, দেখেন কি সুন্দর। মাই গড, এত সুন্দর বাতাস। গ্রাম বলতেই মানে আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষাই তো নাই। আমাদের বাড়ির আশেপাশে তো গাছপালার তো কোনো অভাব নাই গাইস। হ্যাঁ, এটা হচ্ছে লিচুর গাছ, দেখেন কিছুটা লিচু ধরছে অবশ্য, খুব সুন্দর হয়েছে, বাট আমি এখনো হাতে ফুল নিয়েই আছি।
অনেক সুন্দর লিচু। এই যে সেই পুচকু, পুচকুটা আমার সাথে সাথে ঘুরতেছে। পুচকু এত দুষ্ট। ও, ওটা নিয়ে কাকে মারবা? এত দুষ্ট, ও মাই গড। এই যে একটা লিচুর গাছ, এই যে একটা লিচুর গাছ। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে যে লেবুর গাছ। এটা একটা লিচুর গাছ, এখানেও লিচু ধরছে কয়েকটা, বাট একবারে যে অনেকগুলা ধরছে তা না। হচ্ছে আতা গাছ, আতার ফল, কে কোথায় কি বলো, এটা হচ্ছে আতা ফল। তুলসীর গাছ, কাশি হলে তুলসী সবাই খায়, এটা খেলে তো অনেক ভালো হয়। আমি তো মানে ট্রাই করছি, তোমরা একবার ট্রাই করতে পারো। এটা হচ্ছে লিচু গাছ, এটাতে কোনো লিচুই ধরে নাই। এই যে পুচকুটা, ওয়াও ওয়াও, এত সুন্দর ভিউ গ্রামটার। হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাড়ি। গ্রামের এত সুন্দর একটা বাড়ি, প্লাস গাছপালা, ফলমূল, মানে অনেক। আমাদের গাছের কাঁঠাল এগুলা অনেক সুন্দর। দেখেন গ্রামের এত সুন্দর একটা ভিউ। এটা মসজিদ, ওইটা হচ্ছে মসজিদ, ওইটা এত সুন্দর, ও মাই গড। এটা হচ্ছে আমাদের বাসার পিছনে, এটা হচ্ছে আমাদের বাসার পিছনে ওইটা ছাদ। অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। এগুলো হচ্ছে বাঁশঝাড়, বাঁশঝাড় এটা। সো সেই থেকে আমার হাতে এই ফুলটা আছে, এখন ফেলেও দিতে মন চাচ্ছে না। সো আমার গ্রামের বাসা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, বাই।